বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জেলা সফরে বেরোচ্ছেন। প্রাথমিকভাবে তার ৪টি জেলায় সফরের তারিখ ঠিক হয়েছে। আগামী ১১ জানুয়ারি ঢাকা থেকে তার এই সফর শুরু হয়ে ১৪ জানুয়ারি বগুড়া গিয়ে শেষ হবে। তবে নির্বাচনী আচরণবিধির কারণে এই সফরে তিনি নির্বাচনী কোনো প্রচার প্রচারণায় অংশ নেবেন না। এই সফরে তিনি শুধু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জুলাই শহীদ আবু সাইদ, তার নানি তৈয়বা মজুমদার সহ নিহত জুলাই যোদ্ধা, দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে নিহতদের কবর জিয়ারত ও দোয়া মাহফিলে অংশ নেবেন। কবর জিয়ারতের পাশাপাশি আহত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য আতিকুর রহমান জানান, আগামী ১১ জানুয়ারি সকাল ৯-১০টার মধ্যে ঢাকা থেকে টাঙ্গাইল উদ্দেশ্যে বেরোবেন। সেখান থেকে সিরাজগঞ্জ হয়ে বগুড়া যাবেন এবং বগুড়া রাত্রিযাপন করবেন। পরের দিন ১২ জানুয়ারি বগুড়ার কার্যক্রম শেষ করে রংপুর, পীরগঞ্জ, দিনাজপুর যাবেন। সেখান থেকে ঠাকুরগাঁও রাত্রিযাপন করবেন। ১৩ জানুয়ারি ঠাকুরগাঁও কার্যক্রম শেষ করে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কার্যক্রম শেষ করে আবার রংপুরে এসে রাত্রিযাপন করবেন। সফরের শেষ দিন ১৪ জানুয়ারি রংপুর, বগুড়া, গাবতলী হয়ে ঢাকায় ফিরবেন। তিনি আরও জানান, এই সফরে কিছু পরিবর্তন আসতে পারে, এটি প্রাথমিক সফরসূচি। আতিকুর রহমান বলেন, সফরে যাতে কোনোভাবেই নির্বাচনী আচরণবিধি ভঙ্গ না হয় সেই বিষয়ে আমরা সব ধরনের সতর্কতা অবলম্বন করছি, যার কারণে এসব জেলার নেতাকর্মীদের কোনো ধরনের নির্বাচনী ব্যানার, ফেস্টুন প্রদর্শন না করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।